আপনি কি জানেন যে প্রথম ঘড়ি বানিয়েছেন সে কিভাবে জানলো তখন কয়টা বাজে? আমরা চোখ দিয়ে সবকিছুই দেখতে পাই, কিন্তু চোখে কিছু পড়লে সেইটা কেন দেখতে পাই না? বিষের মেয়াদ শেষ হয়ে গেলে বিষটা কি আরো বিষাক্ত হয়, নাকি বিষক্রিয়াতে লোপ পায়? ভাইয়ের বন্ধু ভাই হয়, বোনের বন্ধু বোন হয়, তাহলে বউয়ের বন্ধু বউ হয় না কেন? গন্ধ লাগলে সবাই থুতু ফেলে কেন? গন্ধ তো নাকে লাগে। পরিশ্রম যদি সাফল্যের চাবিকাঠি হয়, তাহলে গাধা বনের রাজা নয় কেন? জিলাপি যদি সোজা করে বানানো হতো, তাহলে জিলাপির নাম কি হতো? খিদে লাগলে পেটেই শুধু ইঁদুর দৌড়ায় কেন? পানি ফুটিয়ে খেলে জীবাণুগুলো মরে যায়, কিন্তু জীবাণুগুলোর ডেড বডির কি হয়? খাসি তো ফাস্ট ফুড খায় না, তাহলে খাসির মাংসে এত চর্বি কেন থাকে? মশা নিজের ঝুঁকি নিয়ে আমাদের রক্ত খেতে আসে, কিন্তু কোনো ঝুঁকি ছাড়া মাংসের দোকানে পড়ে থাকা রক্ত খায় না কেন? যাদের মেমোরি লস হয় তারা সব ভুলে যায়, কিন্তু নিজের ভাষা মনে রাখে কিভাবে? আসলে কি ভাই, এগুলো তো আমিও জানি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে একটু কমেন্ট বক্সে লিখে আমাকে বলে যাবেন। Bye bye, tata, take care of, আল্লাহ হাফেজ।